Hello, what is your name?
My name is Stella Monfrey.
তোমার your name?
My name is Gloria Zungwani.
Very good, very good. Which class do you read in?
KG
Okay. School is open? Open now or closed? Huh? Sunday?
Centenary School.
Oh, it's your name, school name. Very good.
Hello বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের তারিখ 27শে অক্টোবর 2025 সোমবার। ঘড়িতে সময় এখন দুপুর 12টা বেজে 40 মিনিট। হোটেল থেকে বেরিয়ে পড়লাম, চলে এসেছি আমাদের হোটেলের মোটামুটি হেঁটে মিনিট 4-5 লাগলো। চলে এলাম এখানকার একটি বড় যে ক্যাথিড্রাল, সেখানে রয়েছে এই মিজোরামের আইজল শহরেই। উঠে এলাম হাঁটতে হাঁটতে একেবারে এই ক্যাথিড্রালের ওপরে। ওপর থেকে বন্ধুরা দেখাই আপনাদের এই মিজোরামের রাজধানী আইজল শহরের সুন্দর দৃশ্য। আসলে এই আইজল শহরটি পুরোটাই একটি পাহাড়ের ওপরে অবস্থিত। যথেষ্ট ঘিঞ্জি, জনবসতি বা জনঘনত্ব এখানে অনেকটাই বেশি, কিন্তু অনেক উঁচু থেকে এই মিজোরাম শহরের সৌন্দর্য কিন্তু দেখার মতো। সকলকে মিজোরাম ভ্রমণের দ্বিতীয় পর্বে আবারও স্বাগত জানাই।
এগুলো কি দাদা? ও নারকেল, আচ্ছা আচ্ছা আচ্ছা। পান আর তার সাথে দুটো করে নারকেল। বাহ, এ পান খাই না, নাহলে খেতাম। ঠিক আছে, হ্যাঁ।
আজকের এই ব্লগে উত্তর পূর্ব ভারতের মিজোরামের এই বাজার আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
বার্মা, বার্মার আপেল। ঠিক আছে, বৃষ্টি পড়ছে,
মিজোরামের রাজধানী এই আইজল শহরে রয়েছে বড় বাজার এবং এখানে এক জায়গাতেই বিবিধ রকমের অদ্ভুত জিনিস বিক্রি হয়। তো চলুন বন্ধুরা, আমরা এক ঝলক দেখে নিই কী কী বিক্রি হচ্ছে এখানে।
এটা গ্রিলড মনে হচ্ছে না? এটা কি?
চেংকল।
স্নেল।
মিজো টঙিন চেংকল।
চেংকল। চামুক।
উত্তর পূর্ব ভারতের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলিতে এলে আপনি দেখতে পারবেন বেশিরভাগই বাজার নারীদের দ্বারা পরিচালিত হয়। যেমন মণিপুরে রয়েছে ইমা কৈথাল একটি বড় মার্কেট, সেরকমই এখানে রয়েছে নারীদের দ্বারা পরিচালিত একটি বড় বাজার।
চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে আমরা দেখে নিই।
বেগুন, লোকাল বেগুন এগুলো
করো রবীন্দ্র কেজি সমা সমা সমা
কি বলছে?
মিজোরামের রাজধানী আইজলের এই মার্কেটটিকে বলা হয় বড় বাজার। এটি আপার বড় বাজার ও লোয়ার বড় বাজার এই দুটি অংশ নিয়ে গঠিত।
তিলের খাজা, হুম।
ওই পাখি ডিম ওগুলো।
এই avocado how much one piece?
মিজোরামের রাজধানী এই aizawl শহরে থাকলে অবশ্যই এই বড় বাজারটি ঘুরে দেখতে হবে, অনেক কিছু দেখার জিনিস রয়েছে।
Pi charger lamin ngai em charger.
এখানে এরকম এগুলো কি মধু, পান, এগুলো এক একটা করে পান, পানের সাথে সুপারি আছে আর নারকেল আছে। বাহ, এই যে পান আর সুপারি নারকেল। এই শাকসবজির দোকানে ওদিকে যেতে হবে। দেখ কত রকম এখানে এই মাশরুম, ভুটানি এগুলো লঙ্কা, আমলকি, ভুট্টা, প্রচুর আইটেম। এগুলো কি কুমড়ো কেটে রেখেছে, কুমড়ো কুমড়ো কুমড়ো, চাল কুমড়ো, বেগুন কেটে কেটে রেখেছে। বাহ, রাজমা, রাজমা, ইয়েস রাজমা। এ क्या है, क्या है? ও মাশরুম, না না শুকনো পাহাড়ি মাশরুম। বাহ, এটা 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 কি? What is it this? Telang means meat. Which meat? Meat. রবারের মতো লাগছে। এগুলো পর্ক, পর্ক। হ্যাঁ, এই আপেল নেবে নাকি এক বাক্স? এগুলো আলু বোখরা, এটা আপেল নয়, এটা আপেল, এটা আলু বোখরা। এই সাবাস, হুম, ধূপ, ধূপ না পাথর, ধুনো। বাহ সুন্দর। এই যে করিয়েন্ডার, এটা এক ধরনের পাতা, এগুলো কি গুন্দ্রুক, এই সেই ধনে পাতা, ধনে পাতা, হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে লাগে ধনে পাতা ধনে পাতা।
হুম হুম হুম। পাতালে মার্কেট, এটা পাতালে মার্কেট।
এই বড় বাজার মার্কেটটি পাঁচতলা জায়গা বিশিষ্ট একটি বড় মার্কেট। আমরা নিচের তলায় প্রবেশ করেছি। এখানে রয়েছে, আমরা যেমন ড্রাই ফ্রুটস পাই, এখানে রয়েছে ড্রাই ফিশ, বিভিন্ন রকম মাছের পসরা রয়েছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি।
বাহ সুন্দর। ড্রাই ফিশ, হ্যাঁ, শ্রিম্প, ড্রাই শ্রিম্প। বাহ, এনে ফ্রুটস। বাহ দারুণ। হুম, এটা ইয়েলো কালারের। What it is? Bamboo shoot. ও, এই এক একটা বান্ডেল 100 টাকা করে ব্যাম্বু শুট। হ্যাঁ বাহ, এরকম আদার এক একটা করে বান্ডেল করে রেখেছে। এগুলো সব পাহাড়ি আদা, ভালো সেন্ট আছে। হুম, এইগুলো একটা বাধা আছে। এই কলার আমরা যেগুলো সেই কি বলবো, কলার খোলগুলো ছাড়ানো আছে, এগুলো বিক্রি হচ্ছে।
ওগুলো বিক্রি হয়, এগুলো রান্না হয়।
বাহ, এটা দেখতে তো পেয়ারা পাতার মতো, এটা কি পাতা?
আম পাতার মতো
হ্যাঁ,
Mizo ka matlab thing thupui.
in English name, what is name it is,
Tinge kan tiang ka hrelo aw.
what's leaf it is?
Ah, English in ka hrelo.
English, English মালুম নেই।
Mal.
আচ্ছা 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 আচ্ছা, Local,
শাকের ইংরেজি বলে শাক।
Oh, local.
local vegetables, local leaves. আচ্ছা আচ্ছা,
রাঙালু, রাঙালু
রাঙা আলু।
হ্যাঁ বাহ,
বিন।
কচু, এগুলো, এগুলো হচ্ছে ছোট ছোট বেগুন না, পাহাড়ি বেগুন, ব্রিঞ্জাল, পাহাড়ি বেগুন,
Chokte.
টকতে টকতে
এ হচ্ছে কুমড়ো।
কুমড়ো। এগুলো ভুট্টার বীজগুলোকে ছাড়ানো আছে, ভুট্টার বীজগুলো, এগুলো ওজনে বিক্রি হচ্ছে। মানে ওরা এক একটা এই যেটা আছে এইটা করে মেপে মেপে দেয় এক একটা করে। বাহ, ওজনে বিক্রি নয়, এখানে ওই এক একটা কাপের ওজনে বিক্রি হয়।
এগুলো হচ্ছে মধু আছে, আর কিছু কিছু আছে টোবাকো। আচ্ছা আচ্ছা, টোবাকো ধোয়া জল আছে, হানি, হানি ওয়াটার। ও এটা টোবাকো ওয়াটার, মানে এটা হচ্ছে ওই তামাক, তামাক জল। বাবা, জলের মধ্যে তামাক।
এই বাজারে ঘুরতে ঘুরতে মাছের দেখা পেয়ে গেলাম। বিভিন্ন রকমের মাছ রয়েছে, তবে পাহাড়ি যে সমস্ত নদীর আছে বা অনেক হ্রদ রয়েছে সেখানকারই মাছই এগুলো, এখানে কথা বলে জানতে পারলাম।
মোচাগুলো সুন্দর কালার, দারুণ। এটা স্কোয়াশ, এখানকার বিখ্যাত স্কোয়াশ, নর্থ ইস্টে তো প্রচুর পাওয়া যায়।
মোচাটা খুব সুন্দর দেখতে।
আর এই একটা কিসের বীজ, গাছের বীজ ছাড়াচ্ছে বুঝতে পারছি না। এই বীজগুলো, এই যেখানে বীজ, এই কাপে করে মেপে দিচ্ছে। বাহ। তবে এখানে এই গাজরগুলো খুব সুন্দর দেখতে। সবজিগুলো কিন্তু প্রচণ্ড ফ্রেশ, কারণ এখানে লোকাল মার্কেট তো, এখানে উৎপাদন ভালো হয়, প্রচণ্ড ফ্রেশ। মাছগুলো খুব একটা ই নয়, বাসি নয়। চলো বোয়াল। এ পুরো চারিদিকে জুতোর দোকান, প্রচুর জুতো, বিভিন্ন রকমের জুতো রয়েছে। আর এখানে মহিলারা আছেন, তারা এখানে বিক্রি করছেন, ভেন্ডার্স। একেবারে যেন জুতোর মহল, জুতোর মিউজিয়াম, বিভিন্ন রকমের জুতো ভর্তি একেবারে। মানে একটা তলাতে যে এত জুতো পাওয়া যায়, এটা মানে একদম অদ্ভুত। হ্যাঁ,
हाँ हाँ, जो सब बेचता है, ये वो खेती में लगाते हैं सब।
ও বীজ, খেতি মে সিড।
हाँ हाँ हाँ, ये बीन, ये बीन का जैसे है, ये भी बीन है, ये लाई पत्ता है ना।
হুম হুম, রাই রাই, জি জি,
हाँ, ये लाई पत्ता, ये लाई पत्ता, ये भी लाई पत्ता है, क्या पता है। ये कद्दू का है।
कद्दू, कद्दू, लाओ, पंपकिन, पंपकिन,
हाँ, कद्दू का जैसे है। हाँ, ये हाँ पंपकिन है।
हाँ हाँ हाँ,
ये कहते हैं करेला का है।
करेला मतलब बिटर गोर्ड, उच्छे उच्छे।
हाँ हाँ हाँ, चौरातीस।
হুম,
और क्या बोलता है ये धनिया, धनिया का बीज है।
ये सब मैडम ये क्या है? बटर बीन। और ये?
Bean.
अच्छा अच्छा, আর this one?
Purple.
Purple bean. अच्छा, সবই বিনস। আচ্ছা আচ্ছা, thank you.
3 kilometre है ना?
I am from Kolkata.
Sealdah station से जाता है सीधा।
Kalaum May. Thank you. সিস্টেমে রেখেছে, একেবারে বস্তার মধ্যে ভরেছে মুরগিকে, কে বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে মুরগিকে, প্যাকেটের মধ্যে ভরে রেখেছে। এখানে প্রচুর বাঁশ হয়, বাঁশের আইটেম বেশি, বাঁশ সস্তা। এগুলো সব পর্ক, এগুলো পর্ক আছে, পর্ক আছে এখানে, pork. We are from Kolkata, घूमने के लिए आए हैं। Very good. Love grill. वाह,
हाँ, ये तो आज
अच्छा अच्छा, कितने दिन रहेगा ये? एक दिन?
नहीं, शाम में बनाए।
अच्छा, शाम में। Very good. এগুলো বড় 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 মুরগি এগুলো, তাই না?
পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি। এগুলো চিকেন।
তুমি ওগুলো নেবে কি দেশি ডিম?
এটা পায়রার ডিম, এটা হচ্ছে দেশি মুরগি, এটা একটা রেড লাল ধরনের ডিম, আর এটা হচ্ছে পোলট্রির ডিম।
একটা কল করে।
অলোকদা ঠিক আছে, ও হারাবে না, আমরা হারিয়ে যাবো। এই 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 যে কর্ন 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 কর্ন, এই ভুট্টা খাবো।
বন্ধুরা, আইজলের এই বাজারটি ঘুরে দেখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।